যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন কলেজে বিএ বাংলা অনার্স ও এডুকেশন অনার্স অ্যাডমিশন নিয়েছেন, তাদের জন্য prantik Guide নিয়ে এসেছে দারুণ দারুণ সুবর্ণ সুযোগ। ভালো রেজাল্টের সেরা ঠিকানা number one coaching centre Prantik Guide. এখানে অ্যাডমিশন নিলে যে সমস্ত সুবিধাগুলো রয়েছে, যেমন নিয়মিত online class, high quality notes, hundred percent common suggestion, নিয়মিত পরীক্ষার ব্যবস্থা, video recording class facility, extra class facility and special care. এছাড়াও পাস কোর্সের সমস্ত বিষয় নোটস, সাজেশন সহ ফুল সাপোর্ট অ্যান্ড গাইড। স্বল্প পারিশ্রমিকে এত ভালো সুবিধে কোথাও পাবেন না, তাই আমাদের সেন্টারে অ্যাডমিশন নিয়ে নিন। ক্লাস করাবেন স্বনামধন্য শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার। ভালো রেজাল্টের স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে Prantik Guide first choice and best choice. তাই আজই নাম এনরোল করুন। শীঘ্রই ক্লাস শুরু হবে। সমস্ত পরিষেবা ফ্রিতে পেতে ভিজিট করুন আমাদের YouTube channel and Facebook page Prantik Guide. আমাদের অফিস জয়নগর, দক্ষিণ Barasat and Raidighi. Phone number eight one zero one seven eight seven seven zero five.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A second semester history general C C two minor two পেপারের last minute final suggestion under C C F বা N E P three years M D C course এবং মাইনর টু সিসি টু পেপারের history last minute final suggestion. আমি কোশ্চেনগুলো বলে যাচ্ছি এবং সুপারস্টার মারবো, বেশি স্টার মারবো, কম স্টার মারবো, তেমনভাবেই তোমরা পড়াশোনা করবে। যে কটা স্টার মারবো শুধুমাত্র সে কটাই পড়ে যাবে যদি পাস করতে চাও, অন্যগুলো একটু রিডিং দিয়ে যাবে। যারা ভালো রেজাল্ট করতে চাও তারা সবগুলো পড়বে, আর যারা পাস করলে হবে যাদের, তারা শুধুমাত্র স্টার মার্কস কটা করে যাবে। প্রথমে কুড়ি নাম্বার জন্য বলছি, মানুষের বিকাশ ও বিবর্তনের সংক্ষিপ্ত ইতিহাস আলোচনা করো। এটা সুপার সুপার স্টার মারো। মানুষের বিকাশ ও বিবর্তনের সংক্ষিপ্ত ইতিহাস আলোচনা করো। প্রাচীন মিশরের সামাজিক ও রাষ্ট্রীয় কাঠামো সম্পর্কে আলোচনা করো। প্রাচীন রোমান রাষ্ট্রের প্রকৃতি কেমন ছিল তা আলোচনা করো। প্রাচীন রোমের কৃতদাস ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। প্রাচীন গ্রিসের কৃতদাস ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। নব্যপ্রস্তর বিপ্লবের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রাচীন প্রস্তর বা পুরাপ্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই কটা হচ্ছে কুড়ি নাম্বারের জন্য। এখান থেকে সুপারস্টার মারতে বললাম। মানুষের বিকাশ ও বিবর্তনের সংক্ষিপ্ত ইতিহাস আলোচনা করো। আর প্রাচীন মিশরের সামাজিক ও রাষ্ট্রীয় কাঠামো, এটাও বেশি বেশি স্টার মারো, সুপারস্টার মারো। প্রাচীন মিশরের সামাজিক ও রাষ্ট্রীয় কাঠামো। আর রোমের কৃতদাস ব্যবস্থা, সুপার সুপার স্টার মারো। প্রাচীন রোমের কৃতদাস ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। নব্যপ্রস্তর বিপ্লব, এটা কুড়ি হোক, দশ হোক, পাঁচ হোক, কোথাও না কোথাও আসবে। নব্যপ্রস্তর বিপ্লবের বৈশিষ্ট্য, সুপারস্টার মারো। এই কটা সুপারস্টার মেরে পড়াশোনা করো। তারপরে অল্প স্টার মারবে গ্রীসের কৃতদাস ব্যবস্থা, প্রাচীন প্রস্তর বা পুরাপ্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্য, এটা অল্প স্টার মারবে। প্রাচীন রোমান রাষ্ট্রের প্রকৃতি কেমন ছিল তা বর্ণনা করো, এটা অল্প স্টার মারবে। কমপ্লিট কুড়ি নাম্বারের। এবার যাব দশ।
ইতিহাস কিন্তু তোমাদের খুব কঠিন। আগের যারা সিবিসি এসেছিল তাদের ইতিহাস সত্যি খুব সহজ ছিল, কিন্তু এবারে ইতিহাস দিয়েছে মিশরের ইতিহাস, রোমের ইতিহাস, মানে মানে প্রাচীন বিশ্বের ইতিহাস দিয়ে দিয়েছে। খুব ডিফিকাল্ট, খুব ভালো করে পড়বে। এবং নতুন সিলেবাস বুঝতেই পারছো, কোথা থেকে কী আসবে বলা যায় না। অবশ্যই ভালো করে পড়াশোনা করবে, খুব ভালো করে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আর যদি কেউ নোটস নিতে চাও, যারা নোটস কিনে নিতে চাও, অবশ্যই যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। দশ নম্বর জন্য প্রাচীন মিশরের অধিবাসীদের ধর্মীয় বিশ্বাস সম্পর্কে আলোচনা করো। প্রাচীন মিশরের মমিকরণ ব্যবস্থা ও পিরামিড নির্মাণ পদ্ধতির উদ্ভব ও বিবর্তন। মিশরের মমি ও পিরামিড, সুপার সুপার স্টার মারো এটা। লৌহ যুগের লোহার কৃতকৌশলের বিকাশ ও বিবর্তন সম্পর্কে আলোচনা করো। প্রাচীন রোমের কৃষি অর্থনীতির প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। জ্ঞানের বিষয় হিসাবে ইতিহাসের বিকাশ ক্ষেত্রে হেরোডোটাসের ভূমিকা। প্রাচীন গ্রিক ঐতিহাসিক থুকিডিডিসকে কেন বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক বলা হয়? ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাস, কিন্তু বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক হচ্ছেন থুকিডিডিস। স্পার্টার সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রাচীন গ্রিক সমাজে নারীর স্থানগুলি আলোচনা করো। মিশরীয় সভ্যতার অবস্থান উল্লেখ করে একে নীল নদের দান বলা হয় কেন তা আলোচনা করো। দশে খুব ভালো ভালো কোশ্চেন আছে, কীভাবে কি বাদ দেবো সেটা বোঝা যাচ্ছে না, তাও তোমরা সুপারস্টার মারো। প্রাচীন মিশরের মমিকরণ ব্যবস্থা ও পিরামিড নির্মাণ পদ্ধতির উদ্ভব ও বিবর্তন সম্পর্কে আলোচনা করো। আর প্রাচীন রোমের কৃষি অর্থনীতির প্রধান বৈশিষ্ট্য, প্রাচীন রোমের কৃষি অর্থনীতির প্রধান বৈশিষ্ট্য হেরোডোটাস করবে, থুকিডিডিস দুটোই করতে হবে। হেরোডোটাস থুকিডিডিস দুটোই করতে হবে। স্পার্টার সংবিধান, সুপার সুপার স্টার মারো স্পার্টার সংবিধানটা। আর মিশরকে নীল নদের দান বলা হয় কেন? সুপার সুপার স্টার মারো। মিশরকে নীল নদের দান বলা হয় কেন? সুপার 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 স্টার মারো। প্রাচীন গ্রিক সমাজে নারী স্থান, অল্প করে স্টার মারো। প্রাচীন গ্রিক সমাজে নারী স্থান, অল্প করে স্টার মারো। আর লোহার ব্যবহার, লৌহ যুগের লোহার কৃতকৌশলের বিকাশ ও বিবর্তন, এটাও অল্প স্টার মারো। যে কটা সুপার স্টার মারলাম সে কটা আগে মুখস্থ করো, তারপরে অল্প স্টার কটা মুখস্থ কমিয়ে দিলাম। পাঁচের জন্য করবে রোসেটা পাথর, মিশরীয় বর্ষপঞ্জি, দৈব রাজতন্ত্র, মিশরকে নীল নদের দান বলা হয় কেন? এটা সুপারস্টার মারো, এটা দশ না পাঁচ যেখানে মোটামুটি আসবে। মিশরীয় পিরামিড, মিশরীয় মমিকরণ, হায়ারোগ্লিফিক লিপি, নার্মার প্যালেট, পলিশ, সক্রেটিস, রোমের ধর্ম, প্রাচীন প্রস্তর যুগ। অনেক কটা কুড়ি বা দশের পাঁচেও রয়েছে, তো সে কটা তো করছো, হয়েই যাচ্ছে। এখান থেকে সুপারস্টার মারো মিশরীয় বর্ষপঞ্জি, দৈবরাজতন্ত্র, মিশরীয় বর্ষপঞ্জি, দৈবরাজতন্ত্র, এটা দুটোর কোনো একটা আসবার সম্ভাবনা প্রবল, সুপার সুপার স্টার মারো। নীলনদের দান বলা হয় কেন? এটা তো সুপারস্টার মারছো।
পিরামিড, মমিকরণ এগুলো সুপারস্টার মারছো। Hieroglyphic super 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 superstar মারো, হায়ারোগ্লিফিক লিপিটা। পলিস্টার সুপারস্টার মারবে, সক্রেটিস, এ কটা সুপারস্টার মারবে। এবার প্রাচীন প্রস্তর যুগ, রোমের ধর্ম আর নারমার প্যালেট, এটা অল্প স্টার মারবে। সুপারস্টার বললাম, সেটা আগে মুখস্থ করো, তারপর অন্য রেডি দাও, তারপর পড়াশোনা করো। এভাবে পড়ো, অবশ্যই অবশ্যই পাস করবে, ভালো রেজাল্ট করবে। ভালো রেজাল্ট করতে গেলে সবগুলো পড়তে হবে যেগুলো দিয়েছি, কারণ তোমাদের ccf এ নতুন সিলেবাস এবং খুব ডিফিকাল্ট, কোথা থেকে কী আসবে বলা যাচ্ছে না, ইতিপূর্বে কখনো পরীক্ষা হয়নি, তাই অবশ্যই করে যেগুলো দিলাম সেগুলো পড়ে নাও। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের suggestion best quality number one suggestion, hundred percent common suggestion. অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে।